কলিকাতা। ইংরেজরা বাংলা দখল করে 1757 সালে। ইংল্যান্ডের শিল্প বিপ্লব 1760 সালে, 1772 থেকে 1911, এই দীর্ঘ সময় ধরে কলকাতা ছিল বিশাল ব্রিটিশ ভারতের রাজধানী। ইংরেজরা 1700 সালের দিকে দুর্গ নির্মাণ করেন এবং তখন থেকে নগরায়ন শুরু করে কলকাতায়। ব্রিটিশ আমলে কলকাতা ছিল আধুনিক ভারতীয় শিক্ষা ব্যবস্থা, বিজ্ঞান চর্চা এবং সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলনের প্রধান কেন্দ্র। 1700 শতাব্দীর শেষ ভাগে সুতানুটি, ডিহি, কলিকাতা ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম নিয়ে কলকাতা শহরটি গড়ে ওঠে। এর মধ্যে ডিহি কলিকাতা নামটি থেকে কলকাতা নামটির উৎপত্তি। বহু ঘটনার সাক্ষী আমাদের এই কল্লোলিনী কলকাতা। কলকাতার উপর একটি প্রতিবেদন। বাঙালির স্মৃতির শহর কলকাতা। প্রতিদিনের সুখ দুঃখ, হাসি কান্না, রাগ অভিমানে ভরা একটা প্রাণবন্ত জীবন আছে এই শহরের। সুতানুটি আর গোবিন্দপুরের একটা গোটা জঙ্গল কেটে সাহিবি কায়দায় প্রাসাদ নগরীর উত্তরণ থেকে শুরু করে আজকের মেট্রো সিটির 42 তলা উঁচু বাড়ির নিজের পায়ে দাঁড়াবার পিছনে কত ধাক্কা, কত লড়াই, কত রক্ত, কত রং, কত শরীর, কত ঢং। 300 বছরেরও বেশি পুরনো শহর কল্লোলিনী কলকাতা। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী। শহরটি হুগলি নদীর পূর্ব পারে অবস্থিত। উত্তর কলকাতা হলো কলকাতার প্রাচীনতম অংশ। মধ্য কলকাতা হলো শহরের প্রধান বাণিজ্য কেন্দ্র। কলকাতা ভারতের বুকে এক টুকরো বাংলা, বৈচিত্র্যময় একটি শহর, এক আজব শহর। তাই এর গুরুত্ব সহজেই অনুমান করা যেতে পারে। এই শহর যদি ভ্রমণ করা না হয়, বাঙালি হিসেবে আপনার জীবন কিছুটা না, অনেকটাই অপূর্ণ থেকে যাবে। কলকাতা শহরটা বাঙালিদের কাছে অনেকটা স্বপ্নের নগরীর মতো। প্রত্যেকটা মানুষ এই শহরকে নিজের মতো করে কল্পনা করে, আর তাই এই শহরের সঙ্গে মানুষের আশা আকাঙ্ক্ষার অন্ত নেই। বিশেষত বাঙালির সঙ্গে এই শহরের কোথাও যেন নাড়ির টান রয়েছে। বাঙালিরা বিশ্বের যে প্রান্তেই থাকুক না কেন, এই শহরে ফিরে আসার জন্যে অনুভব করেন যেন মাতৃক্রোড়েই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। সুতরাং বাঙালি হৃদয়ের সঙ্গে কলকাতা শহর যে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ, সেটা আলাদা করে ব্যাখ্যা করার প্রয়োজন হয় না। একদিকে যেমন জেলেপাড়ার সং, কবিয়াল, বটতলার বই আর কালীঘাটের পট এক ধরনের মানুষের নিয়মিত মনোরঞ্জন করতে লাগলো, পাশাপাশি ইউরোপিয়ান শিক্ষা, শিল্প, সংস্কৃতিতে দীক্ষিত মানুষরা এক সম্পূর্ণ অন্য ধরনের বৌদ্ধিক যাপনে নিয়োজিত হলেন।
সেকেলের কলকাতার সেই সারা বছরের 12 মাসের 13 পার্বণকে ধরার একটা ছোট্ট প্রচেষ্টা মাত্র। শুরু বৈশাখে নতুন বছর দিয়ে, তারপর যেমন যেমনভাবে পঞ্জিকার পাতা উল্টায় তেমনভাবে জামাই ষষ্ঠী, রথ, দুর্গাপুজো, কালী পুজো, বড়দিন সেরে কাহিনী শেষ হয়েছে চৈত্র মাসের চড়কে। আছে সেকালের সাহেব আঁকি এদের গল্প, ভোট, কারণ সেবা, পর্নোগ্রাফি চর্চা, হারিয়ে যাওয়া বাগান, রঙ্গালয়ের ইতিহাস আর শিকারের নানা অজানা কথা। সব মিলিয়ে যে কলকাতাকে আমরা অনেক দিন আগে ফেলে এসেছি, সেই কলকাতাকেই আমরা সময় জানে চেপে আবার নতুনভাবে দেখার প্রচেষ্টা মাত্র করছি। কলকাতা শহরের সংস্কৃতি এবং ইতিহাসের সঙ্গে একই সূত্রে বাঁধা যানটি হলো ট্রাম। 1973 সালে কলকাতায় প্রথম ট্রামের আবির্ভাব ঘটে। প্রায় 3.9 কিলোমিটার ট্রামওয়ে সার্ভিসটি শিয়ালদা থেকে আর্মেনিয়াম ঘাট পর্যন্ত প্রশস্ত ছিল। পরবর্তীকালে 1882 সালে ঔপনিবেশিক যুগে ঘোড়ায় টানা ট্রাম গাড়ির প্রচলন ঘটে। এরপর 1902 সালে এশিয়ার প্রথম ইলেকট্রিক ট্রাম গাড়ির প্রচলন ঘটে কলকাতায়। ছেলেবেলায় বর্ণ পরিচয়ে পরিচিত হওয়া এক্কা গাড়ির বাস্তব ধারণা পেয়ে যাবেন খাস কলকাতাতেই। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে এখানে ঘোড়ার গাড়ির ব্যবহার শুরু হয়। নিস্তব্ধ রাতে ঘোড়ার গাড়ি চেপে ভিক্টোরিয়া মেমোরিয়াল ময়দান, ফোর্ট উইলিয়ামস ভ্রমণের অভিজ্ঞতাটা কিন্তু একবারেই অন্যরকম। ট্রাফিকের ক্যাকোফোনি থেকে রাজনৈতিক তরজা, চায়ের দোকানের ঠেক থেকে বৃষ্টি ভেজা দিনে তেলে ভাজার দোকানে ভিড়, কিংবা দুর্গাপুজো বা পার্ক স্ট্রিটে খ্রিস্টমাসের হুল্লোড়, কলকাতা ছাড়া কি এইসব সম্ভব হতো? নিন্দুকেরা যে যাই বলুক, মিলেনিয়াম পার্কের প্রেম থেকে কফি হাউসের ইনফিউশন চুমুক, সমস্ত কিছু কলকাতা ছাড়া জাস্ট অসম্ভব। আর পাঁচটা শহরের মতো নয়, বরং এ দেশের সবচেয়ে সস্তার শহরের কলকাতায়। গোটা বিশ্বে খাওয়া থাকার খরচের নিরিখে সস্তা শহরগুলির মধ্যেও কলকাতার নাম রয়েছে অনেক উঁচুতে। সরকারি প্রকল্পে মাত্র 5 টাকায় মেলে পেট ভরা ডিমের ঝোল ভাত, বাস ভাড়া, ট্রেন ভাড়া, দুপুরের খাবার, বিকেলের টিফিন। এই 2025 সালেও কলকাতা শহরে শখানেক টাকা হাতে থাকলে এই সব কিছুরই খরচ উঠে যায়। এখনো এতটাই সস্তা কলকাতা। ভারতের অন্য যে কোনো মহানগরে এটুকুর জন্য ব্যয় হয় দ্বিগুণ কিংবা তারও বেশি। একটি মার্কিন সংস্থার সমীক্ষাতেও এবার উঠে এলো এমন তথ্য। জীবন ধারণের খরচের উপর ভিত্তি করে বিশ্বের 226টি দামি মহানগরের তালিকা তৈরি করেছে তারা। আর সেই লিস্টে ভারতের শহরগুলির মধ্যে সবচেয়ে নিচে নাম কলকাতার। এর অর্থ একটাই, দেশের মধ্যে সবচেয়ে সস্তার শহর আমাদের এই কল্লোলিনী তিলোত্তমা।
ব্রিটিশ আমলের রাজধানী থেকে দেশের সংস্কৃতি চর্চার প্রাণ কেন্দ্র এই কল্লোলিনী কলকাতা। প্রাচীন শহরের গায়ে কতই না গৌরবের স্পর্শ। সাবেক সুতনুটি, গোবিন্দপুর আর কলকাতা থেকে শহর কলকাতার পুনর্জন্ম, শৈশব কৈশোর কাটিয়ে ওঠা মহানগরীর নামেই পরিচিত বিশ্বের দরবারে। কতই না আন্তর্জাতিক খেতাব রয়েছে সিটি অফ জয়ের ঝুলিতে। বিশ্বের অন্যতম সেরা শহরের তালিকায়ও ঢুকে পড়েছে আমাদের কল্লোলিনী তিলোত্তমা। সৌন্দর্যায়ন, ভ্রমণ ও উন্নয়ন, আন্তর্জাতিক সংস্থার সমীক্ষায় সব কিছুর নিরিখেই বিশ্বের আরও 24টি শহরের কে জায়গা করে নিয়েছে আমাদের কলকাতা। কলকাতার একটা হৃদয় আছে, যার হৃদস্পন্দন রাতের অন্ধকারে ট্রাম লাইনের উপর কান পাতলে এখনো পাওয়া যায়। 300 বছরেরও বেশি এই শতাব্দী প্রাচীন শহরে কম মানুষ তো আসেনি ঠাঁই নিতে, তবু এ শহর ফেরায় না কাউকে। যতটুকু ছায়া আছে তার এই বিশাল বটগাছটার তলায়, তার মাঝেরই ছোট ছোট বাসায় আগলে রাখতে চায় সকলকে। সেই কবে কোন যুগে এর ওর হাত ঘুরে নিজের অধিকারটাকে একটু একটু করে আমার বলতে শিখেছিল সে। আজ তার নিজের বলতে যেটুকু কিছু ছিল তাও দিন দিন কালের হিসাবে মেলাতে মেলাতে হয়ে যাচ্ছে একটু একটু করে। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের একটা প্রবল ইচ্ছের দরকার, তাহলে কলকাতা কলকাতাতেই বেঁচে থাকবে। নস্টালজিয়া, অভিমান, ভালোবাসা, আবেগ সমস্ত কিছুই যেন কলকাতা শহরের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। হায়, আজ কল্লোলিনী কলকাতায় বাঙালি কি সংখ্যালঘু হয়ে পড়েছে? বাঙালি রাজনীতি, বাঙালির অর্থনীতি, খেলাধুলো, সংস্কৃতিতে ক্রমশ পিছিয়ে পড়ছে। তথ্যে চোখ বোলালে জানা যায় যে উদাসীন বাঙালি জাতি আত্মঘাতী বাঙালি হয়ে হয়তো মুছে যাবে একদিন। ধন্যবাদ। আপনারা অবশ্যই কলকাতার সঙ্গে থাকবেন, এই আমাদের কল্লোলিনী কলকাতার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন।